আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে পঁচিশ ছাব্বিশ। তো আজকে আমরা আলোচনা করব সমাজকর্ম প্রথম পত্র। তো সমাজকর্ম প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমাদের পরীক্ষার যে রুটিন সেই রুটিন অনুযায়ী সমাজকর্ম প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী তেইশ এগারো দুই হাজার পঁচিশ রবিবার। তাহলে চলো আমরা এই ভিডিওতে সমাজকর্ম প্রথম পত্রে একটি প্রিমিয়াম এবং শর্ট সাজেশন দেখে নিই। তোমরা যদি চাও আমাদের কাছে তোমাদের বি এবং বিএসএস সাবজেক্টের অল সাবজেক্টের সাজেশন তোমরা পেয়ে যাবে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো তোমরা আমাদের কাছে কি কি সাবজেক্টের সাজেশন পাবে, বিশেষ করে ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, এরপরে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ভূগোল ও পরিবেশ প্রথম দ্বিতীয়, মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয় এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং তোমরা যারা অর্থনীতি সাবজেক্টের পরীক্ষা দিবে অর্থনীতি প্রথম দ্বিতীয়। তো ইনশাআল্লাহ আমাদের কাছে এগুলো সাবজেক্টের সাজেশন রেডি হচ্ছে, চাইলে স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল সাবজেক্ট মাত্র একশো টাকার বিনিময়ে তোমরা নিতে পারবে। তো আমরা শুরু করছি সমাজকর্ম প্রথম পত্রের একটা প্রিমিয়াম এবং শর্ট সাজেশন নিয়ে। বিষয়টির বিষয়গুলো হচ্ছে এগারো একুশ শূন্য এক সামাজিক ইতিহাস ও নৃবিজ্ঞান। তো আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী দিয়ে। তোমাদের পরীক্ষায় টোটালি বারোটি প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে তোমাদের যে কোনো দশটি প্রশ্ন উত্তর লিখতে হবে। তো আমরা যে প্রশ্নগুলো আলোচনা করব এই প্রশ্নগুলো কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষার জন্য আর টেনশন করতে হবে না, ইনশাআল্লাহ এর মধ্যে থেকে তোমরা নব্বই পার্সেন্টের উপরে প্রশ্ন কমন পেয়ে যাবে। তো শুরু করছি প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক নম্বর, ডব্লিউ এ ফ্রিডল্যান্ডের একটি বিখ্যাত গ্রন্থের নাম লেখো। উত্তর, ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার। সমাজকর্মের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? ডব্লিউ এ ফ্রিডল্যান্ডার, তিনি গ্রহণযোগ্য একটি সংজ্ঞা দিয়েছেন। গ্রুপ শব্দটি উৎপত্তি হচ্ছে কোন শব্দ থেকে? এটার উত্তর আমরা দিয়েছি। এরপরে সাইকোলজি শব্দটি কোন গ্রিক শব্দ থেকে উৎপত্তি হয়েছে, এটার উত্তর দিয়েছি। এরপরে এন এ এস ডাব্লিউ এর পূর্ণরূপ কি, এটাও দিয়েছি। এরপরে অর্থনীতির জনক কে, সমাজকর্মের দৃষ্টিকোণ থেকে ব্যক্তিকে, প্রাথমিক দল কি। এরপরে আছে হচ্ছে যে নয় নাম্বার, সামাজিক নিরাপত্তা কত প্রকার ও কি কি, সামাজিক পরিবর্তন কি, কোলা কি, সামাজিক নিরাপত্তা কি। এরপরে জনসমষ্টির দুটি বৈশিষ্ট্য লেখো, সমাজবিজ্ঞানের জনককে। এরপরে আরও যেগুলো প্রশ্ন ধরা হয়েছে এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ। যেহেতু সাজেশনগুলো প্রিমিয়াম তাই তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্ন আমরা দেখাতে পারছি না। এই সাজেশনে ক বিভাগের প্রশ্ন আছে, খ বিভাগের প্রশ্ন আছে এবং গ বিভাগের প্রশ্ন আছে। তো সবগুলো প্রশ্ন যেহেতু সাজেশন প্রিমিয়াম তাই তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। আমাদের সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।